নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি বেগুন, টমেটো আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। এটা হলে আর কিছুই লাগবে না, আপনারা একবার বানালে বারবার বানাবেন। প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। বেগুন, টমেটো আর ডিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি আগে থেকে মিডিয়াম সাইজের একটা বেগুন চাকা চাকা করে কেটে নিয়েছি আর একটা টমেটো চাকা চাকা করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজেরই টমেটো, আর একটা ডিম আগে থেকে ভেঙে নিয়েছি। এরপর রান্নাটা বসাবো। এরপর রান্নাটা বসানোর জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর এই কড়াতে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। পর এই জলে সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। পর এই জলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুন, টমেটো এগুলো আমি দিয়ে সেদ্ধ করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, রেখে এগুলো সেদ্ধ করে নেব। এরপর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। পর চাপা দিয়ে আমি 3-4 মিনিট ধরে সেদ্ধ করতে দেব। মাঝে একবার ঢাকনা খুলে বেগুনগুলো উল্টে দেব। বেগুন, টমেটো সবই উল্টে দিতে হবে। একঘেয়েমি বেগুনের রেসিপি না খেয়ে আপনারা একবার এই রেসিপিটা করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন, টমেটো সব উল্টে দিয়েছি, দিয়ে আবারও একবার চাপা দিয়ে সেদ্ধ করে নেব। পর ঢাকনা খুলে দেখে নেব। এখন বেগুন আর টমেটো সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব 2 চামচের মতো। তেল দিয়েই এবারে বেগুন আর টমেটোটা ভেজে নেব। খুব ভালো মতোই সেদ্ধটা হয়ে গেছে।
বেগুন আর টমেটো এই তেলে একটু ভেজে নিয়েছি। এবারে আমি বেগুন টমেটো তুলে নেব, একটা বাটির মধ্যে তুলে নেব। বেগুন আর টমেটো তুলে নেওয়ার পর কড়া ধুয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এরপর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তবে সর্ষের তেলেই এই রান্নাটা বেশি ভালো হবে। গরম হয়ে যাবার পর এই তেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তবে এই রেসিপিতে কালো জিরের ফোড়নটা খুব ভালো লাগবে। কালো জিরে ভাজা ভাজা হয়ে যাবার পর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দুটো ভেজে নেব। প্রথমে পেঁয়াজগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা ঠিক এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে এবারে দিয়ে দেব লবণ। তবে লবণটা বুঝে দিতে হবে। বেগুন টমেটো সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য একটু বুঝেই দিতে হবে। লবণ দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব একটা যে ডিম ভেঙে রেখেছিলাম আগে থেকে, সেটাই দিয়ে দিলাম। ডিমটা এবারে পেঁয়াজের সাথে ঝিরিঝিরি করে ভেজে নেব। তবে খুব কড়া করে ভাজবেন না, হালকা করেই ভেজে নিতে হবে। মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দেখুন, ডিম পেঁয়াজের সাথে বেশ ভালো করেই ভেজে নিয়েছি, তবে খুব কড়া করে ভাজিনি, হালকা করেই ঝিরিঝিরি করে ভেজে নিয়েছি। এরপরে আমি যে বেগুন আর টমেটোটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে আবারও এর সাথে ভালো করে ভেজে নেব। আমি এখানে আমার পরিমাণ মতো বেগুন, টমেটো, ডিম নিয়ে নিয়েছি, তবে আপনারাও আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বেগুনের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, তবে একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন, ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর এরপরে দিয়ে দেব একটা ঝিরিঝিরি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যতটা পছন্দ করেন সেই মতো দেবেন। কাঁচা লঙ্কা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দিয়ে বেগুনটার রসটা মেরে নিতে হবে। দেখুন, বেগুনে যে জল দিয়েছিলাম সেই জলটাও আমি শুকনো শুকনো করে নিয়েছি, একেবারেই শুকনো হয়ে গেছে। এরপর দিয়ে দেব এক চামচের মতো কাঁচা সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তবে খুব বেশি নাড়া যাবে না। ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য বেগুনের এই রেসিপি একদমই রেডি। আমার আজকের এই বেগুনের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।